নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে কোন বিষয় নিয়ে আজকে আলোচনা করব। জবা গাছে ফুল না আসার বা না ফোটার ছটি কারণ বলবো। এই ছটা কারণ যদি আপনারা মানে এর প্রতিকারও বলবো, কারণের মানে যে কারণে হয় ফুল আসে না এবং তার প্রতিকার বলবো। এই কটা জিনিস যদি, এই ছটা জিনিস আপনার জবা গাছে মেনটেন করেন, তাহলে দেখবেন আপনার জবা গাছ কোনোদিন ফুল ছাড়া থাকছে না। প্রতিদিন ঝাঁকে ঝাঁকে ফুল পাবেন আপনাদের জবা গাছ থেকে। আর বিশেষত পুনে, ব্যাঙ্গালোর বা ট্রপিক্যাল যে সমস্ত আমেরিকান, অস্ট্রেলিয়ান বলে বিক্রি করা হয়, সমস্ত ধরনের ট্রপিক্যাল জবায় কিন্তু এইবারে ফুল আসা শুরু করবে ঝাঁকে ঝাঁকে। তাই বলবো বন্ধুরা, এই পরিচর্যাটা মাথায় রেখে আপনাদের গাছের পরিচর্যা করুন এবং মানে প্রচুর পরিমাণে ফুল পান জবা গাছ থেকে। প্রতিদিন সন্ধ্যে 6টায় বাগান সংক্রান্ত ভিডিও আসে আমার চ্যানেলে। তো তাই বলবো যারা নতুন ভিউয়ার্স তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে রাখবেন, তাহলে আমার দেওয়া ভিডিও নোটিফিকেশান আপনাদের মোবাইল, কম্পিউটার অথবা টিভি স্ক্রিনে পৌঁছে যাবে। তো প্রতিদিন সন্ধ্যে 6টায় বাগান সংক্রান্ত ভিডিও আসে। আর এবার জবা গাছের যে ছটা কারণ, মানে যে ছটা কারণে জবা গাছের বৃদ্ধি হয় না, ফুল ফোটে না, অর্ধ প্রস্ফুটিত ফুল ঝরে যায়, কুঁড়ি, তো এই সকল সমস্যা থেকে মুক্তি পেয়ে যাবেন এইভাবে যেভাবে বলবো সেভাবে যদি পরিচর্যাটা আপনারা করেন। তো জবা গাছের ফুল না আসার বা জবা গাছের বৃদ্ধি না হওয়ার প্রথম কারণ যেটা, পর্যাপ্ত সূর্যালোক। এক নম্বর কারণ পর্যাপ্ত সূর্যালোক। কেন? কারণ জবা গাছ সূর্যের আলো ভীষণ পছন্দ করে। তাই আপনার বাগানে যেখানে সর্বোচ্চ সূর্যালোক পড়ে সেই স্থানে জবা গাছটিকে রাখবেন। পর্যাপ্ত সূর্যালোক মানে মোটামুটি 5 থেকে 6 ঘন্টা টানা সূর্যের আলো জবা গাছের প্রয়োজন হয়। এর বেশি হলে খুবই ভালো, আর এর কম যদি হয় অন্তত 4 ঘন্টা থেকে 5 ঘন্টা যদি সর্বনিম্ন হয় তাহলে সেটা প্রয়োজন। তো তাহলে বুঝতে পারছেন সূর্যের আলো একটা বড় কারণ, আর এটা এক নম্বর গেল। দুই, মাথায় রাখবেন টবে অতিরিক্ত জল যেন না জমে, অর্থাৎ কাদা জ্যাবজ্যাবে মাটি বা অতিরিক্ত আর্দ্র মাটি কিন্তু জবা গাছের পছন্দ নয়। এটা 2 নম্বর কারণ বলছি। তো কি করতে হবে তার প্রতিকার? প্রতিকার করতে হবে টবের মাটি যখন বানাবেন, টবে গাছ বসানোর আগে মাটি যখন তৈরি করবেন জবা গাছের, তাহলে উচ্চ জল নিকাশিযুক্ত মাটি বানাতে হবে। টবের মিডিয়া যেমন সঠিক করতে হবে তেমন ড্রেনেজ সিস্টেমটাকেও ভালো রাখতে হবে। দরকার হলে টবের মধ্যে আরও একটা কি দুটো ছিদ্র করে নেবেন, ড্রেনেজ হোল যেটা থাকে আরও বাড়িয়ে নিতে পারেন। অথবা আপনারা যেটা করবেন, বালি চালার পর যে পাথর বের হয় সেই পাথর, অথবা সিন্ডার যাদের কাছে আছে দিয়ে ড্রেনেজ হোলটা একটা ঢেউ খেলানো খোলামকুচি দিয়ে বসিয়ে তার উপরে দিয়ে দেবেন ছড়িয়ে। তারপর বালি দিয়ে বিল্ডিং কনস্ট্রাকশনের যে বালি সেটা বার তিন চারেক ধুয়ে নেবেন, নিয়ে ওপরে ছড়িয়ে দেবেন ওই পাথর বা সিন্ডারের উপরে, দিয়ে একটা বেড হয়ে গেল। তারপরে মিডিয়াটা দিয়ে দেবেন, যে মিডিয়া আপনি বানাবেন জবা গাছের জন্য। তো জবা গাছের জন্য কি করতে হবে, মাটি মানে গার্ডেন সয়েল নিতে হবে আপনাদেরকে একটা টবের অর্ধেক, অর্থাৎ 50%। তার সাথে মিশিয়ে নিতে হবে 30% কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট হতে পারে, আর যদি গোবর সার হয় সেটা এক বছরের পুরনো প্রয়োজন। তো এই 80% ভরে যাবে একটা টবের মাটি এবং কম্পোস্টে, ফাঁকা যে 20% পড়ে থাকবে সেটা নিয়ে নেবেন। বিল্ডিং কনস্ট্রাকশানে ব্যবহার করা হয় যে লাল মোটা দানার বালিটা, সেই মোটা দানার বালি বার তিন চারেক ধুয়ে নেবেন, নিয়ে এই বালি মাটির সাথে আর কম্পোস্ট এই তিনটে জিনিস মিশিয়ে আপনারা টবের মিডিয়াটা তৈরি করবেন। তাহলে অতিরিক্ত যে জল জমে থাকার ব্যাপার সেটা আর হবে না। উচ্চ জল নিকাশিযুক্ত মাটি জবা গাছের ভীষণ পছন্দ, হালকা ময়েশ্চার থাকবে কিন্তু জল জমবে না, কাদা যাবে যাবে হবে না। আমি যে মিডিয়াটা বললাম এই মিডিয়ায় করলে তাহলে অতিরিক্ত জল জমার যে সমস্যা সেটা থেকে মুক্তি পেয়ে যাবেন। 3 নম্বর হচ্ছে পোকামাকড়ের আক্রমণ। পোকামাকড় জবা গাছের ভীষণভাবে লাগে, যেমন যেটাকে মিলিবাগ, দোয়ে পোকা বলে, বা জাপ পোকা, কালো কালো দেখবেন গুঁড়ি গুঁড়ি ফুলের কুঁড়ির উপরে বা পাতার মধ্যে, পাতার নিচে এরকম বাসা বাঁধে। আবার কখনো কখনো দেখা যায় পাতা কুঁকড়ে যায় মাইটসের কারণে। তো এই সমস্ত কারণের জন্য জবা গাছের বৃদ্ধি ব্যাহত হয় এবং কুঁড়ি আসে না, বা কুঁড়ি আসলে ঝরে পড়ে যায়, ফুল ফুটছে না। তো পোকামাকড় 3 নম্বর কারণ। এর প্রতিকার হচ্ছে 10 দিনের ব্যবধানে আপনারা কীটনাশক ব্যবহার করবেন, যে কোনো কীটনাশক ব্যবহার করবেন 10 দিনের ব্যবধানে, ঘুরিয়ে ফিরিয়ে করবেন। দু ধরনের রাখবেন কীটনাশক, রেখে ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করবেন, যেমন ইমিডাক্লোরোপিড রাখতে পারেন, কাকা কীটনাশক রাখতে পারেন, বা থিটা রাখতে পারেন, বা টাটা টাফগার রাখতে পারেন। এরকম প্রচুর কীটনাশক পাওয়া যায় মার্কেটে যেগুলো গাছের জন্য ব্যবহার করা হয় পোকামাকড় দমন করতে। তাই পোকামাকড়ের আক্রমণকে থেকে যদি বাঁচাতে পারেন গাছকে, তাহলে দেখবেন আপনার গাছ সুস্থ থাকবে এবং প্রচুর পরিমাণে ফুল ফুটবে। কি কি খাবার দেবেন অবশ্যই বলবো। এই হচ্ছে গেল 3 নম্বর কারণ। আর নিম অয়েলটা ব্যবহার করবেন সপ্তাহে একবার করে, তাহলে পোকামাকড় কখনোই আপনার গাছে আসবে না। আর আক্রান্ত গাছ হলে তাহলে দুদিনের ব্যবধানে দুটো কীটনাশক ব্যবহার করে দেবেন, দেখবেন পোকামাকড় থেকে আপনার গাছ সুরক্ষিত থাকছে। তো 4 নম্বর কারণ কি, টবের মাটিতে যে খাবার, সেই খাবার দেওয়ার অভাব। দেখুন, যাদের গাছ জমিতে আছে তাদের জমিতে যতদূর ইচ্ছা জবা গাছ কেন যে কোনো গাছই শিকড় চালিয়ে খাবার সংগ্রহ করে নিতে পারে মাটির ভেতরে যেখানে খাবার আছে। আমরা যেহেতু টবে গাছ করি, টবে বাগান করি, তাই টবের মাটিতে সীমিত জায়গা টব, তো সেখানে খাবার সংগ্রহ করতে করতে কিন্তু মাটি থেকে খাবার একসময় কম হয়ে যায়, যার ফলে গাছ কিন্তু সঠিকভাবে পুষ্টিটা গ্রহণ করতে পারে না। আর অবশ্যই সেই কারণে মাসে অন্তত দুবার আপনাদের মিক্স খাবার টবের মাটিতে দিতে হবে। কি খাবার দিতে হয় প্রত্যেক মাসের পরিচর্যা আমি কিন্তু দিয়ে থাকি, তো সেইভাবে টবের মাটিতে মিক্সড খাবারটা দেবেন। পাতায় কি কি স্প্রে করতে হয় সবটাই থাকে, যারা নতুন ভিউয়ার্স তাদের জন্যই বলছি জিনিসটা। তো টবের মাটিতে খাবার দিতে হবে নাইট্রোজেন, ফসফেট, পটাশ জাতীয় খাবার দেবেন। ফসফেট খুবই কম লাগে জবা গাছে, প্রয়োজন নেই একদম এটা নয়, প্রয়োজন আছে তবে পরিমাণ ভীষণই কম। তো যাই হোক, তো নাইট্রোজেন এবং নাইট্রোজেন এবং পটাশিয়ামযুক্ত খাবার আপনারা দেবেন। আর অবশ্যই অর্গ্যানিক খাবার দিলে জবা গাছে কিন্তু বেশি ভালো ভালো রেজাল্ট পাওয়া যাবে। তো যেটা বলবো এরপরে যে আপনারা টবের মাটিতে খাবার দেওয়ার যে অভাব, সেই অভাবটা হতে দেবেন না। আর অবশ্যই আপনার গাছকে ভালো রাখতে হলে আপনার মাটিতে, টবের মাটিতে খাবারের ঘাটতি হতে দিলে চলবে না। এরপর হচ্ছে 5 নম্বর যেটা, অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্টের অভাব। দেখুন, মাটিতে আমরা যারা খাবার দিই তার মধ্যে বেসিক্যালি থাকে নাইট্রোজেন, ফসফেট, পটাশ জাতীয় খাবার, কিন্তু এছাড়াও ম্যাগনেশিয়াম, বোরন, আয়রন এরকম প্রচুর খাবারের কিন্তু অনুখাদ্যের কিন্তু প্রয়োজন পড়ে বা মাইক্রোনিউট্রিয়েন্টের প্রয়োজন পড়ে। জবা গাছ কেন, সব গাছেরই পড়ে, যারা ফুল দেয়, ফল দেয়, সবজি, যে কোনো গাছে পড়ে, প্রয়োজন পড়ে। তাই অনুখাদ্য ভালো রেখে দেবেন, যে কোনো ব্র্যান্ডেড কোম্পানির অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট রাখবেন, যেটা ভালো রেজাল্ট আপনারা পাবেন। তো আমি সেক্ষেত্রে বলবো জবা গাছে যদি সিউইড বেস ফার্টিলাইজারগুলো ব্যবহার করতে থাকেন তাহলে খুবই ভালো হবে, কারণ জবা গাছে এটা ভালো রেজাল্ট পাওয়া যায় এই মাইক্রোনিউট্রিয়েন্ট ব্যবহার করলে। তো সেক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারেন বায়োভিটা এক্স, সাগরিকা অথবা অলউইন গোল্ড বা অলউইন গোল্ড সুপার, এরকম ধরনের অনেক অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট পাওয়া যায়। এছাড়া আপনারা যারা চান বা তারা অন্যান্য মাইক্রোনিউট্রিয়েন্টও ব্যবহার করতে পারেন। তো এই 5 নম্বর যে কারণটা বললাম মাইক্রোনিউট্রিয়েন্টের অভাব, এটা কিন্তু ভীষণ ভীষণ পরিমাণে দরকার। আর যে অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্টগুলো আছে তার মধ্যে দেখবেন ম্যাগনেশিয়াম, যেটা বিশেষভাবে দরকার, বোরন বা মানে যে কোনো মানে মাইক্রোনিউট্রিয়েন্টের যা যা মানে আছে সমস্ত কিছু পেয়ে যাবেন এই অনুখাদ্যগুলো থেকে। কন্টেনারের আলাদা করে আপনাদেরকে স্প্রে করার কোনো প্রয়োজন পড়বে না। তো যেটা দরকার এই অনুখাদ্য অন্তত মাসে দুবার ব্যবহার করতে হবে গাছের পাতায় ফোলিয়ার স্প্রে আকারে, তো পাতায় স্প্রে করে দিতে হবে। ডিটেলস কিভাবে করবেন আমার জবা গাছের পরিচর্যাগুলো, যে মাসিক পরিচর্যা তার মধ্যে পেয়ে যাবেন, যারা নতুন ভিউয়ার্স তারা দেখবেন। আর যদি সঠিকভাবে পরিচর্যা করতে পারেন তাহলে কিন্তু আপনাদের বাগান, আপনাদের গাছ, আপনাদের জবা গাছ দেখবেন প্রচুর পরিমাণে ফুলে ফুলে ভরে থাকছে। এবার 6 নম্বর যে কারণটা বলবো, সেই 6 নম্বর কারণ হচ্ছে আপনাদের জবা গাছের মাটি, জবা গাছের যে সয়েল মিডিয়া, সেটা অন্তত 2 ইঞ্চি শুকনো না হলে, টপ সয়েল উপরিভাগের যে মাটি 2 ইঞ্চি অন্তত শুকনো না হলে টবের মাটিতে জল দেবেন না, এক। আর 2 নম্বর হচ্ছে আপনাদের টবের মাটি খুঁচিয়ে রাখবেন, কখনোই হার্ড হতে দেবেন না, শক্ত হয়ে যেতে দেবেন না। বৃষ্টির পর দেখা যায় যে জবা গাছের মাটিতে জল মানে বৃষ্টিতে ভিজছে, পরেই আবার টানা রোদ, তো এরকমভাবে চলতে থাকলে জবা গাছের মাটি, টবের মাটি কিন্তু হার্ড হয়ে যাবে। যে শুধু জবা গাছ নয়, যে কোনো গাছের। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে যখনই ওয়েদারটা শুকনো হবে, মাটি যখনই শুকনো হবে একবারে ভিজে থেকে, তখন হালকা করে খুঁচিয়ে দেবেন, খুঁচিয়ে আলগা করে দেবেন, তাহলে যে বায়ু চলাচল সেটাও স্বাভাবিক থাকবে এবং প্রচুর পরিমাণে আপনার জবা গাছে আপনি ফুল পাবেন আগামী দিনে এই ছটা পরিচর্যা বা এই ছটা নিয়ম মেনে চলতে পারলেই। তো আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামীকাল সন্ধ্যে 6টায় নতুন গাছের পরিচর্যা নিয়ে। তো ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর চ্যানেলটাকে প্রচুর পরিমাণে শেয়ার করে দিন বাগানপ্রেমী বন্ধুদের মাঝে, যাতে সহজে আমরা সকলে মানে ভালোভাবে সহজ উপায়ে বাগান করতে পারি। তো মন থাক চির সবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায়। খুব ভালো থাকবেন বন্ধুরা, সকলে সুস্থ থাকবেন। Happy gardening.